এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে 61 জন বিজেপি ও মোথার হেভিওয়েট নেতা থেকে ভোটার শয়ে শয়ে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার বাগমা বিধানসভাতে ফের কিন্তু কংগ্রেসে যোগদান করেছেন। এই মুহূর্তে বড় খবরের আপডেট দর্শক বন্ধু থেকে জানিয়ে রাখি, যা বাংলার পর ত্রিপুরায় আপনারা সেই ফুটেজগুলো নিশ্চিন্তে দেখতে পাচ্ছেন, স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে রাজ্য রাজনীতির ময়দানে যে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের উজ্জীবিত হয়ে সেই সুদীপ রায় বর্মনের দাপট কিন্তু একেবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। 2025-এর নতুন বছরের শুরু থেকে আমরা বিগত দিন থেকে বলে এসেছিলাম যে এবার হয় মনে হচ্ছে যে এডিসি ভিলেজ নির্বাচনে কতটা উজ্জীবিত হতে পারে বিরোধী রাজনৈতিক দলগুলো। 61 জন নেতাকর্মী থেকে ভোটার কংগ্রেসের জেলা সভাপতি উদয়পুরের টিটন পালের হাত ধরে কংগ্রেসে তারা যোগদান করেছে, এমনটাই খবরের শিরোনামে। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, big breaking news, যা রাজ্য রাজনীতিতেই ফের বিজেপির ঘরে কিন্তু বড় থাবা বসালেন সুদীপ ঘনিষ্ঠ কংগ্রেসের নেতা, হেভিওয়েট নেতা বলাই যেতে পারে টিটন পাল। এই মুহূর্তের বড় খবরের আপডেট, যা সোশ্যাল মিডিয়ায় কার্যত বিগত দিন থেকে আমরা বলে এসেছিলাম যে ত্রিপুরাতে হালচাল কি হতে পারে। ত্রিপুরাতে 25 বছরের বাম শাসন ছিল আগের পরিমাণ থেকে দ্বিতীয়বার যখন বিজেপির শাসনে ক্ষমতা এসেছে রাজ্যটাকে তছনছ হয়েছে বলে বিরোধীরা একটা কটাক্ষ সুর কিন্তু করেছিলেন। তবে এবার উদয়পুরের কিন্তু বাগমা থেকে যে খবর পাচ্ছি, সেখানে বিজেপির বড় একটা তাসের মতো ঘর ভেঙে ফের কংগ্রেসের দলে যোগদান করেছেন। এই মুহূর্তে বড় খবরের আপডেট দর্শক বন্ধুগণ, আজ ছিল এই পর্যন্ত।